বাপলা আছে নলবরতলাতে দোকানদারি করে।
নাম কি আগে বলো, তোমার বাবার নাম?
মোহাম্মদ রইসুদ্দিন, পিতা মোহাম্মদ ওমর আলী ফকির। তো উনি এখানে দীর্ঘদিন দোকানদারি করে। অবশ্যই আমরা দুই ভাই আছি, গাজীপুর থাকি। সেখানে আমরা আমার বাপের সাথে যোগাযোগ হয় ফোনে, কিন্তু উনি দীর্ঘদিন এখানে দোকানদারি করার পরে 3 দিন আমার এই দোকানে চুরি হয়েছে, পরপর তিনবার চুরি হওয়ার পরে এটা দোকান মালিকও বলা হয়েছিল, উনি বলছে যে ভাই আমি তো থাকি না বাড়িতে, এখন যদি না চালাতে পারেন তাহলে আমারে বুঝাই দিন, এই পর্যন্ত। কিন্তু এভাবে 3 দিন হওয়ার পরে পরবর্তী এই রোববার 3 তারিখে উনি দোকানদারি করছে, রোববার দিন সকাল দিনগত রাত্রে পর্যন্ত দোকানদারি করছে। করার পরে সোমবার থেকে ওনাকে দোকান বন্ধ।
নাই তো নাইতে নাই, এখন কোন সন্ধানই পাইতেছে না। এখন তার সন্ধানটা আল্লাহ যদি আপনাকে করায়, সে বাইসে থেকে মরে যায়, তার সন্ধানটা আমরা চাই। দোকানদারি করে, আমি তো কিছু বলতে পারি না, মানে টাকা এসে আমি এই দোকানে পাইলাম না, মানে।